নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ শুক্রবার। তো শুক্রবারের সকালটা কিন্তু একদম রোদ ছিল ঝলমলে, আর যখন এগারোটা বাজলো তখন থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। তো এতটাই রোদ দিয়েছে সকালে, কি বলবো বন্ধুরা, আর মনে হচ্ছে যে সকালে রোদ উঠেছে, কেউ বলবে? কেউ বলতে পারবে না। তো দেখো এগারোটার পর থেকে এত বৃষ্টি হয়েছে, তো এখন মোটামুটি বারোটা বাজে। তো এখান থেকে আজকে ব্লগটা শুরু করলাম বন্ধুরা। তো সকালবেলা বাড়ি ছিলাম না, সেই জন্য একটু বেলা থেকে ব্লগটা শুরু করলাম। তো এখনও কিন্তু টিপটিপ করে বৃষ্টি পড়ছে, আর পরে কিন্তু আরও বেড়ে যাবে বৃষ্টিটা। তো তোমরা পুরো ব্লগটার সাথে থাকো। আর আজকে এটা তোমাদের রেসিপি দেখাবো। তোমাদের রেসিপি দেখাই না বলে অনেকেই কিন্তু মন খারাপ করো, তো অবশ্যই রেসিপি দেখাবো। আর আমাদের বাড়িতে সত্যি খুবই তেল মশলা কম দিয়ে রান্না হয়, তো সেটা আজকে তোমাদের শেয়ার করব। আর এই গাছের পাতায় জল পড়েছে, আমার এত ভালো লাগছে না, দেখো পাতার উপর জল পড়েছে, কত সুন্দর লাগছে। তো পেঁপে পাতার উপর জল দাঁড়ায় না, দেখো কি সুন্দর পড়ে যায়।
সকালবেলা কি রোদ্দুর জানো তো, এখন দেখো কিরকম অন্ধকার করে আছে। তো সকালে গেছিলাম একটু শিয়ালদায়, এই দেখো একদম অন্ধকার মেঘলা করে রয়েছে। আর একটু গিয়েছিলাম শিয়ালদায়, তাই জন্য সকাল থেকে আজকে ব্লগটা শুরু করিনি, বেলা থেকেই শুরু করলাম। তো কি রান্নাবান্না হচ্ছে আজকে নিরামিষ, কাল তো শনিবার বড় ঠাকুরের পুজো আছে, তো আমি তো করবো। আর তোমরা কে কে পুজো করছো অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? কাল শনি ঠাকুরের উপোস আছে, তো আজকে নিরামিষ কী কী রান্না করছি চলো দেখাই। আজকে কী বলতো একটা স্পেশাল মেনু করছি, কী বলতো কচু। তো এই দেখো একদম নিরামিষভাবে এই যে ছোলা বাদাম ভিজিয়েছি, ছোলা বাদাম নারকেল দিয়ে আজকে কচু করব। কচু কিন্তু আমার সেদ্ধ করে জল ঝরিয়ে একদম রেখে দিয়েছি জানো তো। তো আর এখানে কি বসিয়েছি বলতো, পটল।
তো আমি তো বাড়ি ছিলাম না, তোমরা শুনলে। তো মা কিন্তু পটলটা একটু ভাপিয়েছে, কিন্তু ভাপানোটা একটু অনেক কম হয়েছে জানো তো। তো আমি কিন্তু তেল পটল রান্না করার সময় পটলটা বেশ করে ভাপিয়ে নিই, যাতে করে তেল পটল বলো দই পটল বলো ভাপিয়ে নিলে টপ করে রান্নাটা হয়ে যায়। মশলা টশলা কষিয়ে বসিয়ে দিলে না টপ করে হয়ে যায়। আর মায়ের কিন্তু পটলটা ভালো করে ভাপানো হয়নি, সেই জন্য দেখো। আর এমনিতেই এতে তো জল দেওয়া হয় না, আর একটু গ্রেভিটা গ্রেভি গ্রেভি করা হয়, জল দিই না আমি। তো তাতে করে দেখো একটু মানে রস থাকছে না। এখন যদি এত সময় ধরে আঁচ কমিয়ে ফেলে রাখা হয় তাহলে তো সব গ্রেভিগুলো শুকিয়ে যাবে বলো। তো ওটাই মাকে বলছিলাম, আবার মা আবার বেগুন দিয়ে গেছে ওর ভিতর। আর এখানে দেখো মশলাপাতি করে রেখেছে মা, সবই মশলা ফসলা সব করে রেডি। আর এই পটলটার জন্য রান্নাটা পুরো ঝুলে গেছিলো আমার, জানো তো। এতটা সময় কিন্তু লাগে না তেল পটলে। তো যাই হোক, এখন এই আঁচ কমিয়ে রেখে দেখো বারান্দার দিকে এসেছি, আর কি অন্ধকার দেখো। আর আজকে না শিয়ালদায় গেছিলাম, তোমাদের বললাম কালকে যেহেতু বড় পুজো আছে, আর আজকে একটু কিছু ফল মার্কেট করেছি। তো শিয়ালদায় এত পেয়ারা সস্তা কি বলবো বন্ধুরা। তো যদি কেউ পারো কোলে মার্কেট থেকে পেয়ারা নিয়ে আসতে পারো, কুড়ি টাকা কিলো। তো দেখো এই পেয়ারাটা দেখছো, এই পেয়ারাটা মা এখন কাটবে। তো সত্যি পেয়ারাটা খেয়েছি তাই বলতে পারছি, এত মিষ্টি যে কি বলবো।
আর দানাও কিন্তু খুব কম, দেখো মা কাটবে। আর এছাড়া দেখো অনেক রকম ফল নিয়েছি, পেছনে মায়ের পেছনে এই ঝুড়িটা দেখছো পুরো ভর্তি, আম নিয়ে এসেছি, কলা নিয়ে এসেছি, তারপরে শসা তো আগের দিন ওটা সোনাপুর থেকে নিয়ে নিয়েছিলাম, কারণ যত পুজোর দিন আসবে না, শনিবার যত কাছে আসবে তত জিনিসের দাম বাড়তে থাকে, মানে সবাই ওয়েট করে কখন পুজো আসবে বুঝলে, তখনই দামটা বাড়তে থাকে। তা দেখো পেয়ারাটা কাটছে, আর ওটাই বলছিলাম যে এদিকে দেখো পুজোর মার্কেটটা তোমাদের সঙ্গে একটু দেখাই। এই দেখো, দেখেছো পেয়ারাগুলো কত সুন্দর দেখতে না? সবগুলো কিন্তু কুড়ি টাকা কিলো নিয়েছে। আর এখানে মুসুম্বিটা তো মায়ের ছিলই, কারণ মা মুসুম্বি খেতে ভালোবাসে, মায়ের জন্য সবসময় রাখে আমাদের ঘরে মুসুম্বিটা। আর এই দেখো পেয়ারাটা, সত্যি মাও খেয়ে খুব খুশি হয়েছে পেয়ারাটা। তো এদিকে দেখো পটলটা যে বললাম, দেখো কতটা সময় লাগছে, প্রচুর সময় লেগেছে। তো যাই হোক, আজ কমিয়ে কমিয়ে রান্না করলে কিন্তু তরকারি খুব টেস্ট হয়। আর সারা ঘর এত গন্ধ হয়েছে না যে কি বলবো বন্ধুরা, সত্যি তেল পটলটা আলাদা সেন্ট। আর এতে কোনো তেল দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো আমরা কিন্তু খুব কম তেলে। আর এদিকে ঝমঝম করে বৃষ্টি এসেছে জানো তো, খুব জোরে বৃষ্টি এসেছে, সেটাই তোমাদের সঙ্গে দেখালাম রান্নাঘরে জানলা দিয়ে। তো এবারে দেখো কচু চাপাচ্ছে বন্ধুরা। তো কচুটা দেখো মা চাপাচ্ছে, আমি চাপাচ্ছিলাম, তারপর মা এসে গেল। তো ফার্স্টে জিরে দিয়েছি তেলের উপর, জিরে আর এই ছোলা বাদামটা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর পটলটা একটু লাস্ট লুকটা তোমাদের দেখালাম কতটা সুন্দর হয়েছে দেখো। তো আরও সুন্দর হয়, হ্যাঁ, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত সুস্বাদু হয়েছে। তো এদিকে দেখো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, ছোলা বাদাম কাঁচা লঙ্কা, হ্যাঁ। আর মা তেজপাতা খুঁজছে, কোথায় শুকনো লঙ্কা করে খুঁজছে, কী অবস্থা, মায়ের মাথা খারাপ হয়ে গেছে, তেজপাতা খুঁজে পাচ্ছে না। যাই হোক একটু মজা করলাম, তো ভুল হয়ে যায়, মা আর মনে রাখতে পারে না জানো তো, বয়স হয়েছে তো। তো এখন নারকেলগুলো দিয়ে দেবে জানো তো, নারকেলগুলো একটু হালকা ভেজে নেওয়া হবে, খুব বেশি ভাজলে নারকেলগুলো চোচা চোচা হয়ে যায়, ওই জন্য নারকেল বেশি ভাজতে নেই তেলের উপর। তো হালকা একটুখানি ভেজেই কচুগুলো দিয়ে দিতে হবে। আর এদিকে যে মশলাগুলো করা আছে মায়ের আর মনেই নেই, মা দেখো পরে দেবে। দেখো তোমরা থাকো, আর কচুটা কীভাবে চাপায় তোমরা একটু শিখে নাও। তো জানি অনেকে অনেক রকম রান্না পারো, হ্যাঁ, তবু আমার মানে আমরা যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। হ্যাঁ, তো এই দেখো নারকেলটা দিয়ে দিল মা, আর দিয়ে কিন্তু অল্প একটুখানি রাখবে, বেশি রাখতে নেই, বললাম তো কারণটা। তো আর এই যে ছোলা কচু না, ছোলা কচু এমনিতেই খেতে মিষ্টি, হ্যাঁ, কিন্তু এই যে কাটা সেদ্ধ করাটাই একটু কঠিন কাজ, কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। যদি তুমি জলটা ঝরিয়ে নিতে পারো না, সেদ্ধ হওয়ার পর একটা মগ টক বা কিছু বাটি ফাটি দিয়ে ভালো করে চিপে নিতে হবে ঝুড়িতে দিয়ে, তাহলে জলটা যত তুমি ঝরাবে তত তোমার গ্যাস কম পুড়বে। তো মা দেখো ঝুড়ির মধ্যে দেখছো, তোমার খেয়াল করছো কত সুন্দর করে জলটা ঝরিয়ে ফেলেছে, যার জন্য কিন্তু আমাদের গ্যাস কম পুড়বে। আর যদি ভালো করে জলটা না নেই প্রচুর পরিমাণে গ্যাস পুড়বে, কারণ তোমাকে তো রসটা মারতে হবে, আর রস যত মারবে তত কচু কিন্তু খেতেও টেস্ট হবে। তো এই দেখো কচু এবার মা দিয়ে দিচ্ছে।
তো কচু দিয়ে দিল। এবার এবারে লাস্টে মশলাগুলো দেবে। এদিকে মা কী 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 মশলা দিচ্ছে চলো তোমাদের সঙ্গে বলে দিই। তো মা এদিকে বেটেছিল লঙ্কা, আদা আর একটু হলুদ, কাঁচা হলুদ বাপি এনেছিল, তো কাঁচা হলুদ তো মাখা হয় না কুড়েমির জন্য, তো যাই হোক সেটা এখন তরকারিতে দিয়ে দিয়ে খাওয়া হচ্ছে। তো ওইগুলোই এখন ওই বাটির মধ্যে বেটে রেখেছে, ওগুলোই দিয়ে দিও। ওটা একটু তেলের উপর দিলে ভালো হতো, মা ভুলে গেছে, যাই হোক তোমরা তেলের উপর দিয়ে দিও। এই দেখো মশলাগুলো এখন দিয়ে দিল। তো এবারে জাস্ট মেশানোর পালা, হুম ভালো করে মেশাতে হবে, আর একটু বারে বারে একটু খুন্তি নাড়তে হবে, হাত কিন্তু ব্যথা হয়ে যাবে, আগে থেকেই বলছি বন্ধুরা। কিন্তু হাত ব্যথা হলে কী হবে, খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। হ্যাঁ, একটিবার করে খেও, যারা কচু খেতে জানো না তারা অবশ্যই খেও। এখন কিন্তু প্রচুর বাজারে ছোলা কচু উঠছে, অবশ্যই আনবে, এনে ভালো করে ধুয়ে সেদ্ধ করে রান্না করে খাবে, একদম গালে লাগে না, বিশ্বাস করো বন্ধুরা, একদম গালে লাগে না। তো দেখো এখানে জিরের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো হ্যাঁ দিয়ে দাও দিল। আর আর একটু হলুদ দিতে পারো, যেহেতু আমরা বাটা মশলায় হলুদটা বেটে দিয়েছি ওই জন্য আর হলুদটা মা অ্যাড করলো না, ঠিক আছে। তো আর কচু কী বলতো, একটু প্রাকৃতিক জিনিস তো, একটু যদি ন্যাচারাল কালারটা থাকে না ভালো লাগে আমার মনে হয়। আর তুমি যদি হলুদ দিয়ে একদম হলুদ করে ফেলো তাহলে আর ন্যাচারাল জিনিসটা থাকে না। তো সেইটাই আমি রাখার চেষ্টা করেছি আর কি। তো মাকে বললাম হ্যাঁ এতেই হয়ে যাবে। আর সত্যি আমরা তেল মশলা খুবই কম খাই, তোমরা জানো। হ্যাঁ, তো এখানে দেখো কয়টুকু তেল দিয়ে চাপালাম, তোমরা তো সবই দেখলে, তোমাদের প্রত্যেক জিনিসই দেখালাম। আর কি সুন্দর সবুজ সবুজ লাগছে না দেখো, কালারটা কি দুর্দান্ত এসছে। তো আস্তে আস্তে কিন্তু মা দেখো মিশিয়ে ফেলেছে, পুরো মশলা নারকেল কিছু আর দেখা যাচ্ছে না, শুধু ছোলা বাদামগুলোই চোখে ধরছে। দেখো নারকেল তো কোথায় মিশে গেছে, শুধু খেলেই বুঝতে পারবে, তার আগে কেউ বুঝতেই পারবে না এতে নারকেল দেওয়া আছে। তো একটু লবণও দিয়ে দেবে, হ্যাঁ যে যার স্বাদ মতো। তো লবণ দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এবারে দেখো আস্তে আস্তে দেখো রস একদম শুকনো, যেহেতু আমাদের রস ছিল না সেই জন্য বেশি সময় কিন্তু লাগেনি বন্ধুরা রান্না করতে, জানো তো। তো দেখো আরও শুকিয়ে ফেলবে, আর এরকম কিন্তু নাড়তে হবে, না নাড়লে কিন্তু তলা ধরে যাবে বন্ধুরা, ঠিক আছে। তুমি যতই তেল দাও আর যা দাও নাড়তে হবে। আর একটু হাত ব্যথা হবে যে বললাম, আর নাড়তে নাড়তে কিন্তু হাত ব্যথা হলে কী হবে, খেতে কিন্তু দুর্দান্ত। খাওয়ার সময় হাত ব্যথার কথা ভুলেই যাবে তোমরা, ঠিক আছে। এতটা সুস্বাদু, আঙুল চেটে যখন খাবে না সব ভুলে যাবে, কষ্ট সব দূর হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু মজা করছি, বুঝতেই পারছো। তো এই দেখো নাড়তে নাড়তে একদম শুকিয়ে গেছে, ঠিক আছে। আর ফাইনাল লুকটা তোমাদের দেখাবো কতটা শুকিয়ে যায়। এই দেখো এটা হচ্ছে ফাইনাল লুক কচুর, ঠিক আছে। আর আর যদি তোমরা আমিষভাবে করো তখন কিন্তু নারকেল, আমি একদিন তোমাদের দেখাবো নারকেল আর চিংড়ি মাছ দিয়ে, ঠিক আছে, সেদিনকে আমিষ করে দেখাবো। আর যেহেতু নিরামিষ, নিরামিষটা দেখাচ্ছি, ঠিক আছে। নারকেল আর চিংড়ি পড়লে কিন্তু উফ অসাধারণ, কি বলবো। এইসব ছোলা মোচা কচু এইসবে না নারকেল চিনি পড়লে দারুণ লাগে, দারুণ। তো যাই হোক, সেটা অন্যদিন দেখাবো, বলবো তোমাদের। আর আজকে ছোলা মানে সারা ঘর মমা করছে, এত গন্ধ বেরিয়েছে না কচুর, কি বলবো। আমি তো ভাবছি কি রান্না হচ্ছে। হ্যাঁ, মানে যে রান্না করে সে কিন্তু বোঝে না, দূর থেকে গেলে এই গন্ধটা উপভোগ করা যায়। তো ঘরের মধ্যে আমাদের মানে অন্য ঘরে যাচ্ছি যখন, তখন এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যে কী বলবো। দেখতে পাচ্ছ একদম শুকিয়ে গেছে, এবার কিন্তু নামানোর পালা। আর এই ঠিক নামানোর সময় একটু চিনি দিলে কিন্তু অসাধারণ টেস্ট হয়, কিন্তু আমাদের এই দেওয়া যাবে না চিনি। তো যাই হোক, এবার দেখো চান টান করে উপরে চলে এসেছি। আর এই দেখো বৃষ্টিটা হয়ে হ্যাঁ থেমে গেছে। হ্যাঁ, এইবার একটু একটু রোদ উঠছে, এই দেখো, ঠিক আছে, ওই দিকটা দিয়ে একটু একটু রোদ উঠছে। আর একদম পরিষ্কার আকাশ, আকাশটা কি দুর্দান্ত লাগছে গো। হুম, তো দেখো আমার পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের একটু ঠাকুর দর্শন করাচ্ছি। তো গাছে ফুল দিয়ে পুজো করে নিয়েছি, মায়ের পায়ে ফুল দিতে পেরে সত্যিই শান্তি পেলাম আমি। তো যাই হোক, সবাই একটু প্রণাম করো। আর এরপরে চলে এলাম খাওয়া খেতে। একদম দুটো বেজে গেছে, আজকে প্রচুর বেলা হয়ে গেছে, বাড়ি থেকে বেরোলে যা হয় আর কি। তো দেখো আমার পাতে কী কী আছে, উচ্ছে সেদ্ধ আছে, এদিকে গাজর পেঁপে সেদ্ধ আছে, আর এই যে তেল পটল, ঠিক আছে। তো চলো খেতে থাকি। আর সাথে আছে এই যে কচু, এক বাটি কচু। কে কে খেতে চাও চলে আসতে পারো। মা কিন্তু রান্না করতে করতে অনেক কথা বলেছিল জানো তো তোমাদের, যে কে খেতে চাও চলে আসো, যে যেটা খেতে চাইবে সেটাই করে খাওয়াবো, অনেক কথা বলেছিল। তো আমি আর রেকর্ডটা দিলাম না। তো যাই হোক, অনেক মজা করেছি মা আর আমি রান্না করতে করতে। আর একটা অবশ্যই লাইক দিতে বলছিলাম তোমাদের, তোমরা অবশ্যই একটা মিষ্টি করে লাইক দিবে।
তো দেখো নিয়ে নিলাম তেল পটল।
তো চলো খেতে থাকি আর তোমরা সাথে থাকো।
হুম, দারুণ।
ঘামা ঘামা।
দেখো তেল পটল হতে পারে, কোনো তেল কিন্তু পাবে না। হুম, কি মা,
হুম।
লোকে কিন্তু তেল পটল মানে তেল দেবে প্রচুর, খুবই কম তেল মশলা রান্না করেছে। তেল পাচ্ছ তুমি মা? তাতেও কিন্তু সুস্বাদু হয়েছে খেতে। তো দেখো তেল পটল খাওয়া গেছে, এবার খাবো কচু। চলো বন্ধুরা কচুটা খাই।
দারুণ দারুণ।
বেশ ঝাল হয়েছে কিন্তু তেল পটলটা, নয়?
একটু ঝাল ঝাল না হলে
হ্যাঁ,
ওই গ্লাসের জলটা খেয়ে নে।
হুম, দারুণ
ঘেমা, একদম ঘেমা। ওই কটা ভাজা রাখিস মানে।
দারুণ দারুণ।
বন্ধুরা যা খাচ্ছি না কি বলবো, অসাধারণ, পুরো একদম মাখো মাখো।
মার হাতের রান্না অসাধারণ।
এটা একটু মিষ্টি বলে আরও টেস্ট হতো,
হুম।
আমাদের ঘরে তো মিষ্টি দেওয়া যায় না।
আর নিবি নাকি?
না রুটি দিয়ে ভালো লাগবে বলো?
হুম।
না লাগবে না, আমার যত খাবো। অনেকটা নিয়েছি,
আমি অতটা নিয়েছি।
ভীষণ ভালো লাগে খেতে। ও নারকেলগুলো গালে পড়ছে, এমনি দেখা যাচ্ছিল নারকেলগুলো, কিন্তু গালে পড়ছে বোঝা যাচ্ছে।
হুম, গালে কিন্তু পড়ছে।
তো বন্ধুরা তোমরা তো দেখলে, আর সত্যি খেতে বসে মানে আর কোনো কথা হবে না, শুধু খাওয়া। এত সুস্বাদু খেতে হয়েছে না যে কি বলবো। তো যাই হোক, খেতে বসে কিন্তু বিষম খেয়েছি। কে নাম করছিল জানি না, কে হয়তো আমার নামে গালি দিচ্ছিলো, যাই হোক। তো চলো আজকের মতো কিন্তু এখানেই বিদায় নেবো। হ্যাঁ, তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম, অনেক আড্ডা মারলাম। তো চলো, আর তোমরা অবশ্যই একবার কিন্তু কচু রান্না করো এরকমভাবে, দুর্দান্ত খেতে হবে বন্ধুরা। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো।